তোমাকে না জানিয়ে তোমার এই কালো কুচকুচে চুর আমি সাদা করে দেব রুখতে পারবে তোমার এই চোখের লাল চাহনি আমি ঝাপসা করে দেব ঠেকাতে পারবে তোমার এই লোহার মতো মজবুত দাঁত বত্রিশটা ষোলো ষোলো একটা একটা করে ট্রান্সফার করিয়ে দেব তোমার কাছে কোনো পারমিশন নেব না ধরে রাখতে পারবে এইভাবে আস্তিন গোটানো মাসেল ফোলানো ধরে রাখতে পারবে তো এরকম করবে না তো এইভাবে এরকম হবে না তো সামনে এসে একটা পান দিচ্ছে এই হাত চাচা এই হাতটা নিলেন এই হাতটা কালে না বাবা দেখ না চিমটি কাটে দেখি চলি আসমান থেকে আওয়াজ দিচ্ছে ও হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার আমি এর ভওয়াজ শেষ করে নিয়েছি এই দুটো পা যাবি হনন হনন করে হেঁটে চলো খালি একটা পায়ের যদি সামান্য একটু প্যারালাইসিস করে দি না তো জীবন করে হাঁটতে হবে বেডরুম থেকে নিয়ে বাথরুম একদম লাগা লাগি অ্যাটাস্ট আমরা বলি না অ্যাটাচড তুই বেডরুম থেকে নেমে বাথরুম এত পাঁচ চারি পাঁচ হাত বেডরুমের দেয়াল আর এই হচ্ছে বাথরুমের দেয়াল মাঝখানে একটা দরজা তো এখান থেকে উঠে ওই ওই ঘর রুমটা পারবে কিসের এই অহংকার তোমার শোনি কোনোদিন নবীজির কাছ থেকে অহংকার টাকাপুর এটা আমার চাদর বড়াই এটা আমার চাদর আল্লাহ বলছেন